মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের খড়িবোনার KCK হাই মাদ্রাসার ছাত্রছাত্রীরা নিরাপত্তা হীনতায় ভুগছেন। কারণ kharibona হাই মাদ্রাসা পদ্মার ধারে অবস্থিত, সেখানে পদ্মার ধারের দিকে কোনো প্রাচীর নেই। এই প্রাচীর না থাকার কারণে নিরাপত্তা হীনতায় ভুগছেন ছাত্রছাত্রীরা এবং এলাকার অভিভাবক থেকে শুরু করে জনপ্রতিনিধি সকলেই। সকলেরই আবেদন এখানে একটা প্রাচীর করে দিতে হবে, যাতে করে ছাত্রছাত্রীরা নিরাপত্তায় থাকে। kharibona KCK হাই মাদ্রাসা একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এখানের ছাত্রছাত্রীরা খেলাধুলায় অনেকটাই এগিয়ে। জাতীয় স্তর পর্যন্ত ছাত্রছাত্রীরা খেলাধুলায় অংশগ্রহণ করেছে এবং তাতে সাফল্যও পেয়েছে। সকলের একটাই আবেদন, প্রাচীর দরকার। এই বিষয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ, জেলা পরিষদের মেম্বার সেলিনা বিবি, খড়িবোনার গ্রাম পঞ্চায়েতের মেম্বার বেল্লাল শেখ সহ এলাকাবাসী এবং বিভিন্ন দলের জনপ্রতিনিধিরা চাইছেন প্রাচীর হোক। দেখুন তিনারা কি বলেছেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Akheriganj News. আজকে আমরা রয়েছি মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের একটা নামকরা স্কুল KCK হাই মাদ্রাসা। আপনারা জানেন আখেরিগঞ্জ kharibona এলাকা একটা পদ্মার তীরবর্তী এলাকা, পদ্মার ধার পদ্মার পাড়ে অবস্থিত আখেরিগঞ্জ এবং kharibona এবং নসিপুর অঞ্চলের বেশ কিছুটা অংশ। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে যখন এই kharibona KCK হাই মাদ্রাসা যখন ভেঙে যায়, পদ্মার গর্ভে তলিয়ে যায়, তারপরে মাদ্রাসা থেকে একশো মিটার দূরে, মানে অর্থাৎ মেন যে আখেরিগঞ্জ ভগবানগোলা রুট, সেই রুটের ধারে, রোডের ধারে একদম বর্তমানে খড়িবোনাতে মাদ্রাসাটা রয়েছে। এখনকার সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে KCK হাই মাদ্রাসায় যে সমস্ত ছাত্রছাত্রী স্টুডেন্টরা যারা লেখাপড়া করে, আপনাদেরকে দেখাচ্ছি পাশেই যে পদ্মা, এই যে পদ্মাটা দেখুন, এটা হচ্ছে আখেরিগঞ্জ খড়িবোনার যে পদ্মা। এই পদ্মায় যখন বিভিন্ন ধরনের খেলা হয় বা কোনো প্রোগ্রাম হয় তখন কি হয়, বাচ্চারা বল কুড়োতে গিয়ে পদ্মায় চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই দিকে তাকিয়ে এখানকার যিনি এমসির মেম্বার আছে, ম্যানেজিং কমিটি এবং মাদ্রাসা কমিটি, এছাড়াও kharibona, চাঁদপুর, আলাইপুর এই সমস্ত গ্রামবাসী যারা রয়েছে তারা চাইছে এখানে একটা প্রাচীর দেওয়া হোক, মানে পাঁচিল দেওয়া হোক। এখন সমস্যা হচ্ছে যে পাঁচিলটা যদি দিতে যায় তাহলে খড়িবোনার কেসিকের যে পূর্ব এবং পশ্চিম দিকটা আছে আর এই যে সামনে পদ্মা, স্টুডেন্ট এবং গ্রামবাসীরা চাইছে যে জায়গাটা একটু বেশি করে এখানে মাটি ভরাট করে প্রাচীরটা একটু পিছন দিয়ে দেওয়া হোক, তাহলে কি হবে, জায়গাটার স্পেসটা বড় হবে, বিভিন্ন যে প্রোগ্রাম সে প্রোগ্রামগুলো করা সুবিধা হবে। এ বিষয়ে আমরা ছাত্রছাত্রীরা কি বলছে সে বক্তব্য শোনাবো। পাশাপাশি আমাদের এখানে উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং চাঁদ মোহাম্মদ, ওনার বক্তব্য শোনাবো আপনাদের, এবং জেলা পরিষদের যিনি মেম্বার এলাকার সেলিনা বিবি এবং অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী যারা রয়েছে মেম্বার প্রধান সকলের বক্তব্য শোনাবো। বিশেষ করে kharibona KCK হাই মাদ্রাসার যারা স্টুডেন্ট তারা কি বলছে তাদের বক্তব্য তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন Akheriganj news. I love my India, মেরা ভারত মহান।
আমাদের স্কুলে যে ফিল্ড রয়েছে সেই ফিল্ডটা দিনের দিন জল চলে আসার জন্য ভেঙে ছোট হয়ে যাচ্ছে। তাই পাঁচিলটা যদি একটু দূর দিয়ে করা হতো। আবার বিভিন্ন স্টুডেন্টে নদীর ধার দিয়ে বাড়ি পালিয়ে যায়, ক্লাস করে না, এই ধরনের বিভিন্ন অসুবিধা রয়েছে। এর জন্য পাঁচিলটা আমাদের যদি স্কুলের একটু সাইড দিয়ে নদীটা ঘিরে দেওয়া হতো তাহলে আমাদের এই পাঁচিলটা দেওয়া হলে ফিল্ডটা বড় হতো এবং খেলাধুলায় বিভিন্ন টুর্নামেন্ট প্রোগ্রামগুলি ভালো করা হতো।
প্রাচীর না থাকায় কতটা নিরাপত্তা হীনতায় ভুগছেন আপনারা?
পাঁচিল না থাকায় একবার দেখা গেছিলো একটা স্টুডেন্ট মানে দৌড়ে চলে গেছিলো নদীর দিকে, কী করবে না করবে সেটা তো জানা যায়নি, কিন্তু দৌড়ে চলে গেছিলো। কিন্তু একটু পাগল টাইপসের ছিল স্টুডেন্ট,
ওদের দিকে পড়ে গেছিল।
যখন তখন জলে ডুবে মারা যেতে পারে এরকম আশঙ্কা আছে, তাই তো?
এরকম আশঙ্কা আছে। আবার খেলার সময় যে ফুটবলগুলো নদীতে চলে যায়, এগুলো ধরতে বিভিন্ন বাচ্চারা ছুটে চলে যায়, তখন প্রাণহানি হতে পারে।
সেগুলো আর পাওয়া যায় না।
কি নাম তোমার?
দারুণ দারুণ
নাহিদা খাতুন, টেন,
কোন ক্লাসের ছাত্রী?
ঠিক আছে, খুব ভালো বলেছে।
স্কুলের নাম?
KCK হাই মাদ্রাসা।
আসলে এখানে অনেক বন্যায় বান বাড়ছে, আমরা নিরাপত্তা বোধ করছি না, কেননা যে কোনো সময় কোনো বাচ্চা যদি ওদিকে যায় তাহলে পড়ে যেতে পারে, দুর্ঘটনা দুর্ঘটনা হতে পারে। তাই আমরা চাই, আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে এখানে খুব শীঘ্রই যেন একটি প্রাচীরের ব্যবস্থা করা হয়।
ব্যবস্থা। কি নাম কি নাম তোমার?
তাবাসসুম নুরি,
কোন ক্লাসের ছাত্রী?
সেভেন, KCK high Madrasa.
স্কুলের নাম? Thank you.
এই স্কুলের প্রাচীরটা করলে বেশি ভালো হতো, কারণ মানে অনেক তো ফাইভের বাচ্চারা সব পড়ে, আমাদের ছোট মানে ভাই বোন, তারা তো অতটা বুঝে না। ওরা মানে এই যখন ওদের বল পড়ে যায় তখন ওরা ছুটে চলে যায় নিতে, কিন্তু ওরা তো বুঝে না যে পানিতে মানে ডুবে গেলে কতটা ক্ষতি হবে, ওরা মারাও যেতে পারে, এটা ওরা বুঝে না। আর মানে প্রাচীরটা করলে আমাদের ভালো হতো,
নিয়ে কতটা নিরাপত্তা হীনতায় ভুগছো?
কারণ যদি এবার যদি প্রাচীরটা করা হয় তাহলে তো আর কেউ বল ধরতে যাবে না, তাহলে কেউ ডুবে মারাও যাবে না, তাহলে প্রাচীরটা করাই ভালো।
বাধার বলতে বাধা সৃষ্টি এমন কিছু নয়, এটা হচ্ছে আমরা আবেদন রেখেছিলাম। এই স্কুলটা অত্যন্ত পুরাতন স্কুল, একসময় এই পদ্মাতে
মানে আমরা বলতে চাইছি যাতে প্রাচীরটা করা হয়।
নাম?
এই কেসিকে
ফাতেমা খাতুন,
কোথায় বাড়ি?
হারমাতে পড়ে গেছে, যার ফলে এই স্কুলটাকে বাচ্চা
পাল্লাগাছি,
স্কুলের নাম?
রাখার জন্যই অন্যত্র আমরা kharibona বিদ্রোহে চলে গেছিলাম।
কেসিকা হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক।
এটা আপনারা জানেন, এই পদ্মায় ভগবানগোলা দুই নম্বর ব্লকটা অনেক বাড়িঘর নষ্ট হয়েছে, যেটা আখেরিগঞ্জ শহর আমরা দেখেছি চোখের সামনে তিনতলা একটা স্কুল, হাই স্কুল বিল্ডিং পদ্মার তলে চলে গেছে, হাজার হাজার বাড়ি তারা চলে গেছে, কত বিঘা জমি গেছে তার আয়ত্ত নেই, এত মানুষ তারা বিপর্যয়ের মুখে। আজকে সেটা আখেরিগঞ্জটা নেই, শুধু শিবনগরটা আছে, অন্যত্র উঠে এসে। এই খড়িবোনাটা আসল kharibona নয়, খড়িবোনাটা ভেঙে প্রায় অনেক দূরে পদ্মায় পড়ে আছে, আস্তে আস্তে উঠে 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 এসে তারা বসবাস করছে। তাই পদ্মা হচ্ছে ভয়ানক, বিভিন্ন যে লালগোলা, শামশেরগঞ্জ ভাঙন, এখানে আখেরিগঞ্জ পদ্মার ধারে ভাঙন আপনারা সবই দেখছেন। এটাকে নিরাপদ করার জন্য আমরা দ্বারস্থ হয়েছি সরকারের পক্ষ থেকে, এখানে একটা প্রাচীর বেষ্টন হোক। এই প্রাচীর বেষ্টন হলে এলাকার যারা ছাত্রছাত্রী এই স্কুলে পড়াশোনা করে, এই KCK হাই মাদ্রাসা বহু পুরাতন ঐতিহ্য, এই স্কুলের ছাত্রছাত্রীর নিরাপদ রক্ষার জন্য এটা প্রাচীরের জন্য আমরা রেখেছি। টাকাও স্যাংশন হয়েছে, মতনৈক্য হয়েছে। বিডিও সাহেবেরা বলছে একটু উঁচু জায়গা দিয়ে মানে সমতল এগিয়ে যে করতে হবে। এখানে ছাত্রছাত্রীর ডিম্যান্ড, শিক্ষকদের ডিম্যান্ড যে একটু সাইড ধরে করতে হবে, যার জন্য একটু পিছিয়ে পড়ে আছে। আমরা আবারও চেষ্টা করছি, আমরা সবাই সর্বদলীয় মানুষ সবাই মিলে গিয়ে বিডিওর সঙ্গে আলোচনা করে যাতে এই প্রাচীরটা হয় এবং এই প্রাচীরটা হওয়ার ফলে এলাকার ছাত্রছাত্রীদের সুরক্ষা পায়। এটাই আমার।
মত ঐক্য এক নয় বলেই কাজটা পিছিয়ে যাচ্ছে।
না, মতনৈক্য নেই, মতনৈক্য সেরকম কিছু নেই। মতনৈক্য ওইটা নয়, কেউ আমাদের শিক্ষক শিক্ষিকা বা ছাত্রছাত্রীরা বলতে চাইছে ফিল্ডটা আমার অত্যন্ত ছোট, আমাদের আর ফিল্ড নেই অঞ্চলে, একটা মাত্র ফিল্ড। যদি এটাই যদি আস্তে আস্তে ঢুকে যায়, একটু চলে যায়, তাহলে এমনিতে আমরা পদ্মার ধারে আছি, তাহলে আরও আমরা সাইড হয়ে যাই। তাই একটু ওরা বলতে চাইছে মানে আইনকে রক্ষা রেখে মানে সম্মান দিয়ে যে প্রাচীরটা যাতে এমনভাবে হোক যাতে পদ্মাটার দিকেও আমরা না পড়ে যাই, আমাদের ফিল্ডটাও যাতে আমরা বেঁচে যাই, এটাই হচ্ছে আমাদের জায়গা।
এই যে একটা সমস্যা, একটা বিশাল বড় সমস্যা দেখছি, কি বলবেন?
এই সমস্যা দেখে আমিও আতঙ্কিত যে আমাদের বন্যা কবলিত অঞ্চল, যে পদ্মার ধারে আমাদের kharibona অঞ্চলের KCK হাই মাদ্রাসা স্কুল। আজকে আমি যে দুয়ারে সরকার এবং আমাদের পাড়া আমাদের সমাধানে এসে ক্যাম্পে এসে দেখলাম যে অনেক জল বেড়েছে পদ্মায়, পদ্মায় বন্যা কবলিত। সে পদ্মায় কবলিত যাতে আমাদের প্রাচীরটা হয়, আমাদের বিডিও সাহেবকে জানাবো, আমাদের জেলা পরিষদ থেকে জানাবো যে অত্যন্ত দুরবস্থায় আছে আমাদের কেসি খাই মাদ্রাসা। প্রাচীর না অবস্থায় বাচ্চাদের সুরক্ষিত নেই, কিন্তু যাতে সুরক্ষিত হয় সেজন্য আমি সরকারকে জেলা পরিষদ থেকে সব কিছুই লিখিতভাবে জানাবো।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্য সেলিনা বিবি।
Thank you.
মানুষের মৌলিক অধিকার হচ্ছে ছয়টি, ছয়টি অধিকারের মধ্যে নিরাপত্তা একটি অধিকার, কিন্তু নিরাপত্তার সুনিশ্চিতকরণের জন্য আপনারা স্কুলের তরফ থেকে কি উদ্যোগ নিয়েছেন?
স্কুলের তরফ থেকে বলতে আমাদের এখানে যেটা মূলত সমস্যা, এখন প্রধান যে সমস্যাটা সেটা হচ্ছে প্রাচীরের সমস্যা। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম পদ্মার ধারে মাদ্রাসাটা, আগে আমাদের এখানে বিল্ডিং ছিল, ভেঙে গেছে, তারপর অন্য জায়গায় মাদ্রাসাটা হয়েছিল। যাই হোক, যে কারণে হোক আবার এখানে পুনরায় প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে। এখন আমাদের ওই সাইডে প্রাচীর আছে, এখন এই সাইডে প্রাচীর না থাকার কারণে অনেক সময় দেখা যায় টিফিনের সময় ছেলেমেয়েরা পালিয়ে যাচ্ছে। কিন্তু এই যে ভরপুর বন্যার সময় এখন যদি ছেলেরা পালাতে গিয়ে কোনো কারণে একটা দুটো ছেলে যদি পড়ে যায় জলে, তাহলে আমরা কিন্তু একটা বিশাল দুর্ঘটনার আশঙ্কা করছি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে।
তাছাড়া এর আগেও বেশ কয়েকবার জানিয়েছিলাম, ইঞ্জিনিয়ার এসেছিলো, ওনারা যেটা চাইছেন যে মাঠের মধ্যে দিয়ে প্রাচীরটা করতে, কিন্তু আমরা চাইছি যেহেতু এই অঞ্চলের মধ্যে একটাই খেলার মাঠ এবং আমাদের স্কুলের ছেলেমেয়েরাও স্টেটে বেশ কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে, বিশেষ করে খোখো এবং কবাডিতে। আমাদের এখানে খেলাধুলার চর্চাটা আছে, তাই ছেলেমেয়েরাও বাধা দিচ্ছে যে না স্যার, আমাদের প্রাচীরটা যেন নিচ দিয়ে হয়। তাই আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে চাই, প্রাচীরটা ইমিডিয়েট যেন তৈরি করে দেওয়া হোক, যে অ্যালটমেন্টটা হয়েছে যেটা সেটা যেন না ফেরত যায়, ফেরত গেলেও সেটা ফিরে নিয়ে এসে একটু নিচের দিক থেকে যেন প্রাচীরটা করে দেওয়া হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমি তুহিন আলী, কেএসি কেসি কাহি মাদ্রাসা।